কাল কালী পূজা বা দীপাবলি, এই দিনে অনেক বাড়িতে নিরামিষ খাওয়ার প্রচলন আছে। নিরামিষ হলেও ভালো মন্দ খেতে সবারই মন চায়, তাই কালী পুজোর দিনে এইভাবে বিরিয়ানি বানিয়ে নিতে পারেন। শুনতে অবাক লাগলেও আজকে বিরিয়ানি কিন্তু একদম নিরামিষ। পেঁয়াজ রসুন ছাড়া আজকের বিরিয়ানি খেতে এতটাই টেস্টি হয় যে কাউকে বলে না দিলে সে ধরতেই পারবে না এটা নিরামিষ বিরিয়ানি। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই নিরামিষ Biriyani recipe. এই জন্য আমি এখানে দুশো গ্রাম পনির নিয়েছি, আর পনিরটাকে একটু বড় বড় করে এরকম করে পিস করে নিয়েছি। আর নিয়েছি তিনটে সিদ্ধ আলু, যেগুলোকে আমি দু টুকরো করে নিয়েছি। বিরিয়ানির জন্য আমি এখানে বাসমতি চাল নিয়েছি। বাসমতি চাল দিয়েও খুব ভালোই বিরিয়ানি হয়। আমরা সাধারণত এই চালেরই বিরিয়ানি করে থাকি। পরিমাণ মতো চাল নিয়ে ভালো করে কয়েকবার ধুয়ে চালটাকে আমি আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। রান্না শুরু করার আগে বিরিয়ানির জন্য বিরিয়ানির মশলাটা বানিয়ে নেব। এইভাবে মশলা যদি বাড়িতেই বানিয়ে নিতে পারেন তাহলে আর বাইরে থেকে কিনতে হবে না। বাইরের কেনা মশলার থেকেও এই মশলা কিন্তু টেস্টে অনেকটাই ভালো হয়। এখানে আমি সাজিরে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণে গোটা গরম মশলা নিয়েছি, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, জয়ত্রীর ফুল আর নিয়েছি জায়ফল অর্ধেকটা, একটা শুকনো লঙ্কার তেজপাতা। এগুলোকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। ফ্লেমটা না বাড়িয়ে মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে এইভাবে হালকা করে রোস্ট করে নিতে হবে। সুন্দর গন্ধ ছাড়লে এগুলোকে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম স্মুথ গুঁড়ো হয়ে গেছে। এটাই তৈরি হয়ে গেল বিরিয়ানির মশলা। এবার রান্নাটা শুরু করছি। একটা বেশ ছড়ানো টাইপের কড়া নিয়ে নিয়েছি। এরকম কড়ায় রান্না করলে রান্নাটা করতে সুবিধা হবে। দু চামচ সাদা তেল নিয়েছি বা রিফাইন্ড অয়েল, আর নিয়ে নিয়েছি এক চামচ ঘি। ঘিটা জমাট আছে বলে আমি এক চামচ ইউজ করলাম। আপনাদের যদি গলা ঘি হয় তাহলে দু চামচ ইউজ করতে হবে। ঘি কিন্তু অবশ্যই ইউজ করতে হবে। চাইলে আপনারা শুধু ঘি দিয়েও বানাতে পারেন। আমি তেল আর ঘি দুটো একসঙ্গে ইউজ করছি। সামান্য নুন, হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে আমি পনিরটা ভাজবো। পনিরটা আমি আগে থেকে ম্যারিনেশন করে রাখিনি, এইভাবে ছড়িয়ে দিয়েই আমি পনিরটাকে ভেজে নেব। পনিরটা খুব বেশি কড়া করে ভাজবো না, মোটামুটি হালকা একটু রং ধরিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে রং ধরিয়ে ভাজলে পনিরটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। দু পিঠ হালকা করে ভেজে নিয়ে পনিরটাকে উঠিয়ে নেব। পনিরটা খুব বেশি কড়া করে ভাজলে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। পনিরটা সুন্দর করে ভেজে নিয়েছি, এবার এগুলোকে উঠিয়ে নেব। এবার যে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলোকেও ভেজে নেব।
আলু ভাজার সময়ও অল্প নুন দিয়ে ভাজবো। হলুদ আমি আর এখানে ইউজ করলাম না, কারণ যেহেতু পনিরটা ভেজেছি তেলের মধ্যে আগে থেকেই হলুদ রয়েছে, তাই আর বেশি হলুদ ব্যবহার করলাম না। আলুগুলো বেশ ভালো করে ভেজে নিয়ে এবার উঠিয়ে নিচ্ছি। কড়াতে বেশ অনেকটা তেলই রয়েছে, এই তেলই বাকি রান্নাটা করে নেব। তেলের মধ্যে প্রথমে ফোড়ন দিলাম হাফ চামচ শাহি জিরা আর গোটা গরম মশলার একটা জয়িত্রীর ফুল। শাহি জিরা যদি আপনাদের না থাকে তাহলে এখানে সাদা জিরেও ইউজ করতে পারেন। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কার আদা বাটা। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো, তিনটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি মতো আদা, এটাকে সামান্য জল দিয়ে বেটে নিয়েছিলাম। টমেটোটা কষতে কষতে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য লঙ্কা গুঁড়ো আমি এখানে ইউজ করলাম না, বিরিয়ানি খুব বেশি ঝাল হলে ভালো লাগবে না, ঝালের জন্য আমি আগে থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। সমস্ত মশলা টমেটোর সঙ্গে ভালো করে কষে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ ফেটানো টক দই। ফ্লেমটা একদম লোতে রেখে টক দইটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দু মিনিট টক দইটা ভালো করে কষে নেওয়ার পরে যখন এভাবে তেল ছাড়তে শুরু করবে, এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দু মিনিট মতো কষে নেব। এরপর এর মধ্যে পনিরের টুকরোগুলো দিয়েছি আর দিয়েছি এক কাপ মতো জল। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ বিরিয়ানি মশলাটা, যেটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। আর দেবো নুন। নুনটা আমি এখনও ইউজ করিনি, নুনটা ঠিক এই সময় দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে রেখে দু মিনিট রান্না করে নেব। তারপর ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে আরও দশ মিনিট রান্না করব। এতে বিরিয়ানি মশলার টেস্টটাও আলু আর পনিরের মধ্যে ঢুকে যাবে। এদিকে আরেকটা বড় বাটিতে আমি খানিকটা জল গরম করে নিয়েছি। এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, একটা তেজপাতা আর একটা স্টার দিয়ে আরও পাঁচ মিনিট এটাকে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। মশলার সমস্ত ফ্লেভার এখন জলের মধ্যে চলে এসেছে। এবার এই গোটা মশলাগুলো আমি তুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পাতলা করে কাটা দুটো লেবু স্লাইস আর দেবো পরিমাণ মতো নুন। নুনটা অবশ্যই একটু বেশি দিকে দিতে হবে। এবার এর মধ্যে চালটা দিয়ে দিচ্ছি। এইট্টি পার্সেন্ট মতো চালটা সিদ্ধ হয়ে যাওয়ার পর ভাতটাকে নামিয়ে নিতে হবে। একবার চেক করে দেখে এবার এটা জল ঝরিয়ে নেব।
এবার আলু আর পনিরগুলোকে একবার চেক করে নেব। দশ মিনিট এগুলো খুব সুন্দরভাবে বিরিয়ানি মশলা দিয়ে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পুদিনা পাতা। পুদিনা পাতার জায়গায় আপনারা যদি ধনে পাতা পছন্দ করেন তাহলে সেটাও দিতে পারেন। পুদিনা পাতার গন্ধটা বিরিয়ানিতে খুবই ভালো লাগে। এবার ভাতের লেয়ারটা দিয়ে দেব। আমি এখানে এক লেয়ারই করব, আপনারা চাইলে এখানে দু লেয়ারে ইউজ করতে পারেন। যেহেতু আমি পরিমাণে কম করছি তাই এখানে আমি এক লেয়ারই ভাতটা দেব। সম্পূর্ণ ভাতটা দিয়ে এইভাবে হাত দিয়ে একটু সমান করে দিচ্ছি। এরপর সেই বিরিয়ানি মশলা থেকে একটু বিরিয়ানি মশলা উপরে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এক চামচ মতো বিরিয়ানি মশলা দিলাম, দু চামচ দেব রোজ ওয়াটার বা গোলাপ জল, আর দু চামচ দেব কেওড়ার জল। গরম দুধের মধ্যে আমি অল্প একটু কেশর ভিজিয়ে রেখেছিলাম, এবার উপর থেকে সেটাও দিয়ে দিচ্ছি। বিরিয়ানিতে কেশরটা দিলে হালকা একটা সুন্দর গন্ধ হয় আর কালারটাও খুব সুন্দর হয়। ঘি তো অবশ্যই দিতে হবে ওপর থেকে, খানিকটা ঘিও দিয়ে দিলাম। আর দিচ্ছি আমি কয়েক চামচ ভাতের জলটা। ভাতের যে জলটা সেটা আমি রেখে দিয়েছিলাম দু চার চামচ, সেটাও দিয়ে দিলাম। এতে ওপরে বিরিয়ানির অংশটা শুকনো হয়ে যাবে না। লাস্টে দিলাম একদম এক ড্রপ মিঠা আতর। এবার সিলভার ফয়েল দিয়ে কড়াটা এভাবে ঢেকে দিয়ে তারপর কড়ার যে ঢাকনাটা ওপর থেকে একদম টাইট করে আটকে দেবো, যাতে একদম কোনো গন্ধ বা ভাপ ওপর থেকে না বেরোয়। এবার গ্যাসের উপর একটা তাওয়া বসিয়ে তার উপর কড়াটাকে রাখলাম। প্রথমে হাই ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নেবো, তারপরে ফ্লেমটা লো করে দিয়ে দশ মিনিট রান্না করে নেব। তারপর বন্ধ করে রেখে আরও পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর এটাকে সার্ভ করব। এবার আপনাদের খুলে দেখাচ্ছি যে বিরিয়ানিটা কেমন দেখতে হয়েছে। Poneer Biriyani এখন একদম রেডি। এবার আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। একদম ঝরঝরে বিরিয়ানি তৈরি হয়েছে, আর বিরিয়ানি যে গন্ধটা সেটা অসাধারণ বেরোচ্ছে। বিশ্বাসই হবে না যে পেঁয়াজ রসুন ছাড়া পনির দিয়ে বিরিয়ানিটা তৈরি হয়েছে। তলা থেকে এতটুকু লেগেও যায়নি। আমি তলা থেকে তুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন একদম পরিষ্কার রয়েছে। এবার বিরিয়ানিটা একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও ঠিক ততটাই ভালো হয়েছে। এটা যদি কাউকে আপনি করে খাওয়ান সে বিশ্বাসই করবে না পেঁয়াজ রসুন ছাড়া এই বিরিয়ানিটা তৈরি হয়েছে। অবশ্যই বাড়িতে তৈরি করে দেখার অনুরোধ রইল। আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। এইভাবে নিরামিষ পনীর বিরিয়ানি বানিয়ে উৎসবের দিনগুলোকে আরও রঙিন করে তুলুন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখবেন। আর যদি আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করেন, রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে কালী পূজা ও দীপাবলির অগ্রিম শুভেচ্ছা রইল।